যারা যারা ব্লগ করতে চান, কন্টেন্ট ক্রিয়েটার, সমস্ত সবাইকে এ পরোটা, এ আলুর দম, এ ডিম সিদ্ধ, ডিম কারি, ঘুগনি, কন্টেন্ট ক্রিয়েটারদের আহ্বান করছি, আপনারা আসুন।
কিরে কালো জিরে, তোর ব্যবসা কি মহিষের গারের মধ্যে চলে গেল নাকি? দোকানের সামনে একটা লোকও নাই, তোর নিমন্ত্রণ করিয়ে ফুড ব্লগারদের আনতে হচ্ছে। তোর বীর্য থেকে উৎপন্ন হওয়া যেসব সকল ফুড ব্লগাররা আছে তাদেরকে বলতেছিস, এ তোরা আয় বাজান, আমার দোকানের সামনে আসে আবার সেই মাসির নাগাল জ্ঞান জ্ঞান করিয়ে একটু লোকজন জড়ো কর, যাতে তারা এসে আমার ওই পচা গলা পরোটা দু সাইডে খাইয়ে আমার দুটো টিয়া ভিক্ষা দিয়ে যাক, নাইলে আমার পেট চলতেছে না। এই কায়দা হয়ে গেছে না।
বিভৎস ভাইরাল Dj অরুন আজ নেট দুনিয়ার হীরা।
এই কালো জিরে নিজের নাম দিয়েছে নেট দুনিয়ার কোহিনূর ডায়মন্ড। তোমরা অনেকেই জানো বর্তমানে ডায়মন্ডে যে শেয়ার মার্কেট আছে ওইটার মোটামুটি অবস্থা খুব খারাপ, মানে ধস নামতেছে ধীরে ধীরে। আমার তো মনে হয় এই কালো জিরের জন্য, এই কালো জিরে নিজের নামের পাশে যেদিন ক্ষেত্রে ডায়মন্ড অ্যাড করছে সেদিন থেকে ডায়মন্ডের যে শেয়ার মার্কেট আছে তার ধস নামা শুরু করছে।
আজ Dj অরুন নেট দুনিয়ার কোহিনূর দাঁড়িয়ে আছে বাঘাযতীন Phone pay poruta.
কিছুদিন আগে এই কালো জিরে লইয়া আমি একখান ভিডিও বানাইছিলাম, যে ভিডিওর মধ্যে লাউড অ্যান্ড ক্লিয়ারলি আমি বলেছিলাম, যদি এই কালো জিরে নিজেরা সংশোধন না করে, অর্থাৎ এই যে কথায় কথায় মিথ্যে কথা বলা, তারপর ফালতু ফালতু ভাট বকা, অন্যরে অপমান করা, ঠিক আছে, তারপরে নিজের একটা ফালতু ইমেজ ক্রিয়েট করে রাখছে, মানে এমন অ্যাটিটিউড দেয় যে হাতে একটা সেলিব্রিটি, এই যে এই ভাবনা চিন্তাগুলো যদি হাতে পরিবর্তন না করে তাহলে হাতের যে ব্যবসা আছে খুব তাড়াতাড়ি মহিষের হোগার মধ্যে চলে যাবে। হচ্ছে কিন্তু তাই, দেখতেই পাইতেছো এত দোকানের সামনে কেউ নাই।
বাস স্ট্যান্ড থেকে 30 সেকেন্ড লাগে, আসুন।
আসো আসো কইরা তুই যতই সিক্কুর মারিয়ে গলা নরলি ফুলই বালাস কালা, তোর দোকানে পাবলিক আর যাইব না, আর যাইব না। কারণ পাবলিকের মাথায় বুদ্ধি আছে, তারা জানে কোন জিনিসটা খাওয়া উচিত কোন জিনিসটা খাওয়া উচিত না। তুমি ড্রেনের পচা জল দিয়ে পরোটা বানাইবা, নোংরা পরিবেশ করে রাখবা দোকানে, আর তোমার দোকানে যাইয়ে মানুষ শুধুমাত্রই ভাট বকা শুনতে টিকা দিয়ে ওই পচা গলা পরোটা খাইবে, ইম্পসিবল। মানুষের মাথায় বুদ্ধি আছে। আমার একটা বন্ধু আছে, নাম হচ্ছে বিকাশ, হাতের বাড়ি হচ্ছে কি এই কালাজিরের যে দোকান সেই দোকানের আশেপাশেই। তো সেদিনকে আমার ভিডিও কল করে বলতেছে, ভাই তুই যারে নিয়ে ভিডিও বানাস সেই লোকটারে দেখ কেমন দেখা যায়। প্রথমে আমি দেখলাম, দেখে আমি বুঝতে পারলাম না যে এইটে একটা মানুষ না অন্য কিছু, ঠিক আছে। যাই হোক দেখলাম। এইবার সব থেকে ইম্পর্টেন্ট জিনিস যে দেখলাম, যেই সময় সব থেকে বেশি বেচা কেনা হওয়ার টাইম, সেই সময় এই কালাজিরের দোকানের সামনে একটাও পাবলিক নাই। আমি তখন আমার এই বন্ধুরে বললাম, বন্ধু এই অবস্থা কি জন্য? বলছে এই অবস্থা শুধু আজকের না, বিগত কয় মাস ধরে হাতের দোকানে এরকম মাছি পড়তেছে, মানুষজন এর জিনিস খায় না। এর যত কাস্টমার ছিল তার পাশে একটা দোকান আছে, সেই দোকানে উপযুক্ত টাকায় উপযুক্ত পরিষ্কার পরিচ্ছন্ন খাবার দেওয়া হয়, ওই জন্য সবাই যায় এখন কালো জিরেটা ছাড়িয়ে দিয়ে ওই জায়গায় যায় খায়। এটা সত্যি এবং বাস্তব কথা।
হ্যাংড়া হ্যাংড়া যারা আছে কাকড়া, তারা আমার ভিডিও দেখে না, কারণ
কারণ তারা তোরে দেখে ভয় পায়। তারা দেহে মনে করে হায় হায় এ কি দেখতেছি, এ কি জিনিস, শুয়োরের নাগাল দেখতে, আবার মানুষের নাগাল কথা বলে, আবার পরোটাও বিক্রি করে। তারা কনফিউজড হয়ে যায়, তারা পুরো কনফিউজ যে কি জিনিস কান কি, ওই জন্য তোরে কেউ দেখতে চায় না। আচ্ছা তোমরাই বলো, এই যে জিনিস খান, এ দেহে সহ্য করার মতন জিনিস? খাওয়ার সময় হাতার ভিডিও চলে আসলে পরে হাতার চেহারা দেখে না আমার বমি চলে আসে বাজান। হ্যাঁ, আমি বলতে বাধ্য হচ্ছি যে হাতার চেহারা দেখলে পরে আমার বমি চলে আসে। হাতের দাঁতের কালার দাও আর হাতের জামার কালার দাও, ঠিক আছে, দুটোর মধ্যে কোনো পার্থক্য তোমরা করতে পারবা? পারবা না, সম্ভব না।
পৃথিবী কাঁপছে Dj অরুন, কাঁপিয়ে দিয়েছে, কাঁপিয়ে।
যারা যারা এই ভিডিওখানা দেখলে তাদের কাছে করজোরে অনুরোধ, আমি চাই এই কালো জিরেরে লইয়ে তোমাদের মনের ভিতরে যত কথা কুকথা গালাগালি উল্টো পাল্টা কথা যা আছে কমেন্ট সেকশানে পুরো ভরে ফেলাই দাও। এই কালো জিরের নামে যত গালাগালি তোমাদের মনের মধ্যে আসে সব লেয়ে ফেলাই দাও। আর ভিডিওখানা কেমন লাগছে প্লিজ একটু কমেন্ট করে জানাও। তুমি ইউটিউবের থেকে দেখো তাহলে ইউটিউব চ্যানেলটা একটুখানি সাবস্ক্রাইব করে দাও, আর যদি আমার পেজের থেকে দেখো পেজটা একটু ফলো করে ভিডিওখানা শেয়ার করে দাও।